क्लेम डेड बॉडी बा रिलेटिव देर ना जानी है वर्कशॉपे दिए दीते কিছু ডেড বডি বিক্রিও করে দিতেন নন বডিগুলো তাদের ফেল করানো হতো সে টাকাগুলো ওরা কালেক্ট করতো ওদেরকে উনি আবার গেস্ট হাউসে বসে মদ খাওয়াতেন তারা মাঝে মাঝে গেস্ট হাউসে আবার মেয়েও নিয়ে আসতো আমরা আছি তোমার পেছনে এরকম তার কারণ এখনও তো ওনাকে সাসপেন্ড করা হয়নি ওনাকে কাস্টোডিতে নেওয়া হয়নি একটা কোনো আমাদের এগেন্সে কমপ্লেন হলে আগে সাসপেন্ড করে তারপরে তদন্ত কমিটি ইনকোয়ারি শুরু করে দেখে নেব প্রাণ মেরে দেবো তারপর মনে হয় অনেক সময় রাত্রিরে ফোনে কল আসছে কেউ আমাকে ফলো করছে আমার পেছনে পেছনে কেউ আসছে এরকম রিঞ্জ হ্যান্ড গ্লাভস স্লাইন বটল ওগুলো ওনার অ্যাডিশনাল সিকিউরিটিকে দিয়ে বিক্রি করাতেন সেটা দুজন বাংলাদেশি সিটিজেন ছিল তারা নিত টেন্ডার সব কটা টেন্ডারে ওনার একদম পুরো ওপেন টোয়েন্টি পারসেন্ট রেট ছিল টোয়েন্টি পারসেন্ট ক্যাশ দিলে আপনি এটা পাবেন নালে টেন্ডার পাবেন না তো কাল আমি তালা পিএসে গিয়েছিলাম ওনার বিরুদ্ধে এবং মা তারা ট্রেডার্সের বিরুদ্ধে এফআইআর করতে কিন্তু আমার এফআইআরটা নেওয়া হয়নি আরজি করের প্রাক্তন ডেপুটি সুপার তিনি রীতিমতো মুখ খুলেছেন মুখ খুলে বিস্ফোরক যে তথ্য দিয়েছেন তাতে কার্যত তার জীবন আশঙ্কার মধ্যে তিনি রয়েছেন এই মুহূর্তে নিরাপত্তার জন্যই তিনি হাইকোর্টে এসেছেন কি এমন ঘটতো আরজি করে ভয়াবহ সেই নেপথ্যের কাহিনী স্যারের সাথে কথা বলবো স্যার কি এমন ঘটতো আরজি করে আরজি করে যে প্রিন্সিপাল ছিলেন ডক্টর সন্দীপ ঘোষ উনি খুবই কারাপ্টেড লোক ছিলেন উনি ছাত্রদের ফেল করাতেন ফেল করে পয়সা নিতেন এবং ওনার কিছু পেটুয়া ছাত্র ছিল তাদের দিয়ে টাকা পয়সা কালেকশন করাতেন ইভেন উনি বায়োমেডিক্যাল ওয়েস্ট যেগুলো আছে ইউস রিঞ্জ হ্যান্ড গ্লাভস স্লাইন বোটল ওগুলো ওনার অ্যাডিশনাল সিকিউরিটিকে দিয়ে বিক্রি করাতেন সেটা দুজন বাংলাদেশি সিটিজেন ছিল তারা নিত এবং ওই জিনিসটাকে ওরা রিসাইকেল করতো এছাড়া ডেড বডিরও ওনার স্ক্যাম ছিল ডেড বডিগুলো থেকে উনি আনক্লেম ডেড বডি বা রিলেটিভদের না জানিয়ে ওয়ার্কশপে দিয়ে দিতেন কিছু ডেড বডি বিক্রিও করে দিতেন আনক্লেম বডিগুলো টেন্ডার সব কটা টেন্ডারে উনি আর একদম পুরো ওপেন টোয়েন্টি পারসেন্ট রেট ছিল টোয়েন্টি পারসেন্ট ক্যাশ দিলে আপনি এটা পাবেন নালে টেন্ডার পাবেন না ওনার কিছু নিজে স্পেসিফিক দুজন সাপ্লায়ার ভেন্ডার ছিল সোমন হাজরা বিপ্লব সিংহ ওনাদেরই বারোটা কোম্পানি ছিল ওরাই ঘুরিয়ে ফিরিয়ে সব কাজ করত। মা তারা ট্রেডার তার মধ্যে একটা কোম্পানি যে একটা সাবান থেকে টুথব্রাশ থেকে নিয়ে জল থেকে নিয়ে এবং হাই এন্ড ইকুইপমেন্ট সবই ওই সাপ্লাই করত। এবার সব থেকে মুশকিল হচ্ছে কি এই সব ধরনের লোক যদি বাইরে থাকে তাহলে সমাজের জন্য ক্ষতিকারক ওনাকে আজ অব্দি সাসপেন্ড করা হয়নি ভালোভাবে তদন্ত হয়নি আমি জুলাই দু হাজার সালে ওনার সাবমিট করেছিলাম কিন্তু কোনো কিছু তখন হয়নি পরশু দিন একটা সিট কমিটি গঠন হয়েছে এবার ওরা তদন্ত ইনকোয়ারি শুরু করেছে কালকে আমি স্বাস্থ্যভবন গিয়েছিলাম এবং আমি অ্যাপিয়ার হয়েছি আমার স্টেটমেন্ট ওনারা রেকর্ড করেছিলেন গতকাল রাত্রিরে আমি তালা পিএসে ওনার বিরুদ্ধে এবং মা তারা ট্রেডার্সের বিরুদ্ধে এফআইআর করতে কিন্তু আমার এফআইআরটা নেওয়া হয়নি আজকে আমি হাইকোর্টে কেস ফাইল করলাম করে আমি চাইছি তো কিছু সন্দীপ ঘোষের যে প্রিন্সিপাল আপনারা প্রাক্তন প্রিন্সিপাল হয়ে গেছেন এখন বলছি এত কিছু কুকৃত্তি আপনি বলতে গেলেন থানা এফআইআর নিল না টালা থানা যেই টালা থানা নিয়ে এত প্রশ্ন উঠছে দেখেছেন তো ওনার দুবার ট্রান্সফার নিশ্চয়ই সবার দেখেছে পেছনে কারো হাত আছে বলছে হ্যাঁ আমরা আছি তোমার পেছনে এরকম তার কারণ এখনো তো ওনাকে সাসপেন্ড করা হয়নি ওনাকে তে নেওয়া হয়নি একটা কোনো আমাদের অ্যাগেনস্টে কমপ্লেন হলে আগে সাসপেন্ড করে তারপরে তদন্ত কমিটি ইনকোয়ারি শুরু করে আমি আমার জীবনে কয়েকটা ইনকোয়ারি কমিটিতে আমি নিজেও ছিলাম দেখেছি গ্রুপ ডির অ্যাগেনস্টে মর্গে একটা বডি নিয়ে কিছু হয়েছিল ইমিডিয়েট তাকে সাসপেন্ড করে তারপরে আমরা একটা তদন্ত কমিটি করে আমরা ইনকোয়ারি করে ইনকোয়ারিতে যখন সে মানে ইনোসেন্ট পাওয়া যাবে তাকে আমরা ক্লিনচিট দেবো আবার করতে পারবে। কিন্তু কি আছে আমিও বুঝতে বাট আমি চাইছি কি ওনার পর্দা এবার ফাঁস হোক ও যারা এই নেক্সাস চালায় ওনার সঙ্গে যারা জড়িত আছেন তাদেরকে দেখো নাম আমি তো সেটা সেই জন্য তো আমি তদন্ত চাইছি আমি তদন্ত চাইছি আহ হ্যাঁ আছে সেটা আছে দেখুন এটা ঠিকই আছে এটা একদম ফ্যাক্ট আমি চাইছি কি কেন্দ্রীয় কমিটি আমি চাইছি তাদের ইন্টারভেনশন যাতে এটাকে ভালো করে ইনকোয়ারি করে তদন্ত কমিটি করে তদন্ত করে সবাইকে এক্সপোজ করে এক্সপোজ করে যাতে বাংলাকে এদের থেকে মুক্তি করা যায় এদের মতন লোক থেকে এই র্যাকেট থেকে এই নেক্সাস থেকে ছাত্রদেরকে ইনফ্লুয়েন্স khatiye আপনি একটা বলেছেন কি ওনার কতগুন্ন ছাত্র জুনিয়র ডাক্তার ছাত্র ছিল তাদেরকে উনি দিয়ে টাকা পয়সা তোলাতেন এবার ওরা অন্য ছাত্রদের ওপরে অত্যাচার করতো এবং যাদের ফেল করানো হতো সে টাকাগুলো ওরা কালেক্ট করত ওদেরকে উনি আবার গেস্ট হাউসে বসে মদ খাওয়াতেন তারা মাঝে মাঝে গেস্ট হাউসে আবার মেয়েও নিয়ে আসতো ছাত্ররা ওনার পেটুয়া ছাত্ররা ওনার একদম মানে রাম আপনি বলেন না এরকম একটা চলছিল যার জন্য আমি প্রতিবাদ করলাম আমি প্রথম ব্যক্তি যে ওনার দুর্নীতির বিরুদ্ধে ওনারা একদম মানে রাম আপনি বলেন না এরকম একটা চলছিল যার জন্য আমি প্রতিবাদ করলাম আমি প্রথম ব্যক্তি যে ওনার দুর্নীতির বিরুদ্ধে আমি আঙুল তুলে এবং শুধু পর্দা ফাঁস করিনি আমি তার প্রমাণও দিয়েছিলাম কিন্তু খুবই আনফরচুনেট কোনো অ্যাকশন হয়নি টিভি নাইন এটাকে কভার করেছিল আনন্দবাজার পত্রিকা লিখেছিল আমি ইভিডেন্সও দিয়েছিলাম তারপর প্রেস কনফারেন্স করেছিলাম আমি রিটেন বিভিন্ন জায়গা দিয়েছি এমন কোনো দপ্তর নেই যেখানে দিইনি একটা জিনিস আমি বলছি এই যে আনক্লেমড মৃতদেহ আনক্লেমড মৃতদেহর কথা বলছেন স্যার বলছি ওইগুলো নিয়ে কি করতো মানে এগুলো জানেন আপনি যেরকম অ্যানাটমি ফ্যানাটমি স্টাডিতে লাগে ওগুলো ডিসেকশনের জন্য লাগে হ্যাঁ এবার প্রাইভেট মেডিকেল কলেজে অনেক সময় বডির অভাব থাকে তো হয়তো সন্দীপ ঘোষ কোন কলেজে দিত আমি সেটা জানি না কিন্তু এগুলো করত তারপরে এই বডিদের উনি মানে এতটা ওভার কনফিডেন্স ছিলেন কি কারো কনসার্ন না নিয়ে বডিগুলো ওয়ার্কশপে দিয়ে দিতেন এবার যখন ইনকোয়ারি তদন্ত হলো ডেথ রেজিস্টার উনি ভ্যানিশই করে দিলেন ডেথ রেজিস্টার কিছু মিটার যেরকম পুলিশ কেস যেগুলো আছে সে তো কাটাছিড়া হয়ে গেছে তারপর বডিগুলো তারাই তো অভিযোগ জানিয়েছিল তারাই অভিযোগ জানিয়েছিল ফেসে ফেসের ওপরে কাটার ওগুলো সব চিহ্ন দেখে তারাই প্রথমে ন্যাশনাল হিউম্যান রাইট কমিশনকে কমপ্লেন করেছিল মুখ্যমন্ত্রীকেও করেছিল ন্যাশনাল হিউম্যান রাইট কমিশন এটা তদন্ত করেছিল কিন্তু আমি জানি না ও যেহেতু পাওয়ারফুল ছিল ইনফ্লুয়েন্সিয়াল ছিল সব জায়গা থেকে ও বেঁচে যেত এখন কি বুঝতে পারছেন বলছি খোদ মুখ্যমন্ত্রী চার ঘন্টার মধ্যে ওনার পোস্টিং এর কথা বললো কেন পদত্যাগ করবে সন্দীপ ঘোষ তার মানে বুঝতে পারছেন মাথাটা কোথায় আপনি যতই চেষ্টা করেন খুঁজে পা না এইটা যেহেতু আমি একটা সরকারি কর্মচারী আমার এটাতে কমেন্ট করা উচিত নেই আমি করবো না হ্যাঁ আমি একটা গঠন হয়েছে সিট কমিটি সিট কমিটি গঠন হয়েছে সেটার জন্যে আমি রাজ্যকে এবং হোম ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ইনকোয়ারি অলরেডি শুরু হয়েছে আর আমিও কপারেট করছি আমার যা বয়ান টয়ান ছিল আমি গিয়ে দিয়ে দিয়েছি সেগুলো রেকর্ডও করা হয়ে গেছে এবার একটা আশা করছি এই অন্ধকারে একটা আশা মানে আশা কিরণ একটা উদয় হয়েছে কেয়ারা এবার সন্দীপ ঘোষের এগেনস্টে বিরুদ্ধে অ্যাকশন হবে এবং আমি চাইছি কি এর সঙ্গে যে নেক্সাস টা এদেরকে এক্সপোজ করে যাতে বাংলাকে মুক্তি করা যায় হ্যাঁ আমার আমার প্রাণ আশঙ্কা আছে প্রাণ মারার হুমকি পাচ্ছি তো আমি সেটা কোর্টকেও জানিয়েছি এবং আমি কোর্টের কাছ থেকে আমার প্রোটেকশন চেয়েছি দেখে নেবো প্রাণ মেরে দেবো তারপর মনে হয় অনেক সময় রাত্রিরে ফোনে কল আসছে কেউ আমাকে ফলো করছি আমার পেছনে পেছনে কেউ আসছে এরকম তো আমি সেটা অনারেবল কোর্টকে জানিয়েছি আশা করি কোর্ট যা ডিসিশন নেবে সেটা ভালোই ডিসিশন